এখন আর সূর্য ওঠার দৃশ্য দেখা যায় না, এখন আর সূর্য সকালের সেই স্নিগ্ধ একটা আবহাওয়া, স্নিগ্ধ একটা পরিবেশ সেটা আর দেখা যায় না। সেটাকে খুব মিস করি, কারণ অনেক সময় দেখা যায় উঠতে উঠতে একটু দেরি হয়, একটু দেরি হইলে উঠলে পরেই তো বুঝেন একবারে সরাসরি রান্নাঘরে। আবার অনেক সময় সকালে উঠলেও কাজকর্মের চাপ থাকে, মানে ওই ওইভাবে আর বেলকনিতে আসা হয় না আর কি সকালবেলা, তো প্রাকৃতিক দৃশ্যটাও দেখা যায় না। তো আজকে একদম মানে ঘুম থেকে উঠেই আগে চলে আসলাম বেলকনিতে। তো রাতে প্রচুর পরিমাণে গরম গেছিলো, তো ভাবলাম ঘুম থেকে উঠে আগে গাছগুলোকে পানি দিব, কারণ যে পরিমাণে গরম গেছে পানির দরকার। তো সেই জন্য গাছগুলোকে আগে পানি দিয়ে দিতেছি। পানি দিলে গাছগুলো ভালো থাকবে, আর দেখতেও দেখেন কত সজীব লাগে, সতেজ লাগে, একদম ফ্রেশ ফ্রেশ লাগে। আর তার সাথে এই যে দেখেন বাহিরের ভিউটা কত সুন্দর। আসলে সকালে না উঠলে বোঝাই যায় না যে সকালের যে একটা প্রাকৃতিক মানে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আর উপভোগ করা যায় না। সত্যি যেদিন সকালে উঠা যায় মানে সেদিন মন মাইন্ড সব কিছু একদম অন্যরকমভাবে ফ্রেশ থাকে। আর সকালে উঠতে পারলে সেই দিনটা যেন মনে হয় অনেকটাই বড় বড়, সেই দিনে অনেক কিছু কাজকর্ম করা যায়, মানে যত কাজ আছে সব কিছু কিন্তু কমপ্লিট করা যায়। তবে অন্যদিন করা যায় না তা না, তবে অন্যদিন করতে করতে একদম হিমশিম লাগে। আর বিশেষ করে একদম সকাল থেকে উঠে দিনটা শুরু করলে না মানে একদম রিল্যাক্সভাবে সব কিছু করা যায়, খুবই ভালো লাগে। সত মানে সকালের এই যে এত সুন্দর মিষ্টি একটা পরিবেশ, মানে কি যে একটা ভালো লাগে বলার মতো না, আমার কাছে খুবই ভালো লাগছে সকালে উঠে। তো যাই হোক, গাছগুলোকে পানি দিব, পানি টানি দিয়ে আর কি সকালে রান্না বান্না শুরু করব। বুঝে নেই কাজকর্ম তো আর কম না, বেশ কাজকর্মই আছে। আর আজকে আসলে স্কুল বন্ধ, তো সৃষ্টির পরীক্ষা যেহেতু শেষ হয়েছে, দুই দিন বন্ধ, বৃহস্পতি শুক্র দুই দিন বন্ধ, শনিবারে আবার স্কুল খুলবে। তো সেজন্য ওদেরকে আর সকাল সকাল ডাক দিব না, আমার মতো আমি কাজকর্ম করতে থাকি। তারপর যখন ওরা উঠবে তখন ওদেরকে আর কি মানে যা যা করানো লাগে সেই সেই করাবো। আর তার সাথে সৃষ্টিবাবু আজকে বাসায়ই থাকবে, কারণ সৃষ্টিবাবু নাইট শিফট করতেছে, সেজন্য বাসায়ই থাকবে। তো যাই হোক, তারপরে এই যে দেখেন বেলকনি থেকে আইসা সকালের নাস্তা রেডি করে নিলাম। তো রুটি পরোটা বানিয়ে নিলাম, আর তার সাথে একটা করে ডিম ভাজি। আর আমি যেহেতু মরিচ লাভার, মরিচ তো আমাকে নিতেই হবে, যাই খাই না কেন মরিচ ছাড়া তো আমার রুচি হবে না, মরিচ নিতেই হবে। আর দেখেন আজকে পরোটাগুলো এত সফট হয়েছে বন্ধুরা, কি বলবো মানে বলার মতো না, খুব সুন্দর সফট হয়েছে। আর আমার মানে সৃষ্টি বলতেছে মা আজকে পরোটাগুলো অনেক স্বাদ হয়েছে, মানে নরম হয়েছে তো খুবই ভালো লাগছে। আর রাত্রে এখনও উঠে নাই, ও এখনও খায়ও নাই, তো ও উঠলে পরে খাওয়াই দেবো। তো ও একবার সকালে উঠছিল, কিন্তু ওইটা আবার সাথে সাথে ঘুমাই গেছে, তো এখনও উঠে নাই। তো সৃষ্টি আর সৃষ্টি বাবু খাইছে, তো এবার আমি খাইয়ে নিতেছি। আর তার পাশে দেখেন আলু দেখা যাইতেছে, তো আসলে কিছু বাজার সাদা নিয়ে আসছিল, ওইগুলোই মানে টেবিলের উপরে আছে আর কি।
আর এইদিকে এই যে দেখেন আমি এদিকে মাছে লবণ হলুদ মরিচ মাখাইয়ে নিলাম, মাছের ভাজি করব। আর তার সাথে এই তো মুরগের মাংস মেরিনেট করে রাখলাম, মুরগের মাংসের তরকারি রান্না করব। আর ওইদিকে ভাত বসাই দিছি। আজ দুপুরের লাঞ্চ মেনু হয়েছে মাংস, শসা, আলু করলা, শুটকি মাছ দিয়ে ভাজি, তার সাথে হচ্ছে মাছ ভাজি।
হুম, কেন কেন?
এখন হচ্ছে বিকালবেলা, তো ওই যে বললাম না আগে মানে বাজার সদাই কিছু নিয়ে আসছিল, তো সেগুলো তো ঢুকায় রাখলাম। রাখার পরে দেখি যে যে তেজপাতা প্যাকেটটা রয়েছে, আসলে খুলে বক্সে রাখা হয়েছিল না, তো সেজন্য ভাবলাম তেজপাতাগুলো প্যাকেট থেকে খুলে তারপর বক্সে রাখি। আর এই প্যাকেটে যে তেজপাতাগুলো মানে এত সুন্দর গ্রান, খুব সুন্দর গ্রান। আর কিন্তু এমনিতে যে খোলা পাওয়া যায় সেগুলো আসলে এত গ্রান লাগে না, কিন্তু এই যে প্যাকেটে তেজপাতা মানে তেজপাতাগুলো অনেকটা গ্রান। আর এটা হচ্ছে অন্য আরেক দিনের বিকালবেলার একটা ভিডিও। এই যে দেখেন আমরা সবাই মিলে দই খাইয়ে নিতেছি। তো আসলে ফ্রিজে দই ছিল, মানে মিষ্টিও ছিল, তো মিষ্টি খাবো দেখে আর মানে দইটা আর বের করা হয়েছিল না, দইটা বেশ তিন চার দিন ফ্রিজেই ছিল। তো মিষ্টি খাওয়া শেষ হয়েছে, তারপরে এই যে দইটা খাইয়ে নিলাম। আর দইটা খাওয়ার পরে এই যে দেখেন এখন হচ্ছে প্রায় সন্ধ্যার মুহূর্তই, ওই যে আমার বাবু সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো। তো ওই যে ওরা তিনজনে এইদিকে বসে খাইতেছে, আমি ভাবলাম আমারটা আমি খাইয়া নেই। তো এই যে দেখেন আমারটা আমি খুলে নিতেছি। আর আইসক্রিম এমন একটা জিনিস, কে না ভালোবাসে আইসক্রিম খেতে বলেন, আইসক্রিম দেখলে কি আর লোভ সামলানো যায়? তো যেহেতু সবার জন্য একটা একটা করে নিয়ে আসছে, ওরাও খাইতেছে, তো আমারটা আমি খাইয়া নেই। তো আমি আর লোভ সামলাইতে না পেরে ওদের সাথেই বসে বসে খাইয়ে নিলাম। আর ওই মানে গরমও ছিল, প্রচুর গরম। আর সেদিন আসলে আমার শরীরটা একটু অসুস্থ, মানে অসুস্থ ঠিক না, কিন্তু বিকালবেলাটা মানে কীরকম যে লাগছে আমি নিজেও জানি না, খুবই একটা খারাপ লাগা কাজ করছে। তো যাই হোক, তারপরে যে সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাঘরে, একটু বাদাম টানা বানাবো। তো আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বাদাম টানাই বলি, তো এটাকে কার আঞ্চলিক ভাষায় কী বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সেই জন্য যে দেখেন আমি বাদামগুলো ভাইজা নিলাম।
ওইদিকে তো বাদামগুলো পরিষ্কার করে নিলাম, রাই নিয়ে তারপরে এক সাইডে রাইখা দিলাম। আর এদিকে যে দেখেন আমি গুড়টা কাইটা নিতেছি, আর গুড়টা একদম নরম, মানে দেখেন ছুরিটা দেওয়ার আগে একদম মানে ভেঙে ভেঙে যাইতেছে। তো গুড় গুড়টা কাইটা নিয়ে তারপর গুড়টা আর কি কড়াইয়ে আগে গুড়টা আসায়া নিব। তো অনেকেই বলে আর কি পাক দিয়া নিব, তো আমাদের আঞ্চলিক ভাষা বলে আসায়া নিব। তো যাই হোক, আমি আমাদের আঞ্চলিক ভাষায় বললাম। তো গুড়টা আসায় নিব, গুড়টা আসায় নেওয়ার পরে তারপর আর কি বাদামগুলো গুড়ে ছাইড়া দিব। তারপর যা যা করা লাগে তো অবশ্যই দেখতে পারবেন। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিতেছি, আপনারা কে বা কারা আমার ভিডিওটা দেখতেছেন আমি জানি না, তো যারাই দেখে থাকেন না কেন প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্টস করে দিবেন, কারণ আপনাদের ছোট্ট একটা কমেন্টসই পারে আমাদেরকে উৎসাহ প্রদান করতে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, এই যে দেখেন আমি গুড়টা এবার আশায় নিব, সেজন্য গুড়ে একটু পানি দিয়ে নিলাম। তো একটু নাড়াইয়া চাড়াইয়া আশায় নেওয়ার পরে তারপর যে বাদামগুলো দিয়ে দেব। আর এদিকের থেকে একটা থালা বের করে নেই, কারণ থালাতে তো রাখতে হবে। তো সেই থালাটাতে আমি তেল মাখাইয়া নিব, কারণ তেল মাখাইয়া না নিলে যখন শুকাইবে তখন তোলার সময় একটু সমস্যা হবে আর কি। তো সেজন্য এই যে দেখেন আমি একটু তেল মাখাইয়া নিলাম আগেই, ব্যাটারটা ওইখানে ছাড়ার আগে। তো আসলে ওই যে গুড়টা আসায় নিতেছি ওইখানে, সেই গুড় আর বাদাম যখন একসাথে আর কি আসায় নিব, নিয়ে তারপরে এই থালে রাখবো। রাখলে পরে ওভারনাইট রাখলে পরে দেখবেন সকালে একদম বাদাম টানা রেডি। তো যাই হোক, এই যে দেখেন গুড়টা মোটামুটি আসানি হয়েই যাইতেছে। তো এবার আর কি আমি ধীরে ধীরে বাদামগুলো যতগুলো আছে সবগুলো বাদাম ওইটাতে ছেড়ে দিব, দিয়ে তারপর একটু গুড়ের সাথে বাদামগুলো একটু আসায় নিব। তো এই তো দেখেন বাদামগুলো গুড়ের সাথে একসাথে আসায় নিতেছি। তারপর একটু সময় আসায় নিয়ে ওই যে আমি থালটাতে তেল মাখায় রাখছিলাম না, দেখছিলেন না, ওই থালটাতে তারপর ঢেলে দিব। তারপর ওই তালটাতে ঢাইলা রাইখা সারা রাত আমি এভাবেই রাখবো নর্মালে, মানে ফ্রিজে রাখবো না, এমনিতেই রাখবো। তো রাখার পরে সকালে দেখবেন খুব সুন্দর একদম শুকাইয়া গেছে। আর ওইটাকে ছুরি দিয়ে মানে কাইটা কাইটে খাওয়া যায়, একদম শক্ত হয়ে যায় আর কি। আর খাইতে খুব ক্রিস মানে ক্রিস্পি ক্রিস্পি লাগে, খুবই ভালো লাগে। তো এই তো দেখেন ব্যাটারটা আমি এখানে ঢেলে দিলাম। এবার একটু হাতাটা দিয়ে তাহলে চারিপাশে ব্যাটারটা একটু সমান করে নিব, তাহলে রেডি হয়ে গেল আমার বাদাম টানা। তো কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্টস করে দিবেন। আর আপনি যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা আমার খুবই প্রয়োজন। তো আজকের মতো এখানে গুড নাইট, বাই বাই।